হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি Priyanka. শুভ চতুর্থী সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে পাস্তা বানাচ্ছি। তার জন্যে আমি ফার্স্টে পাস্তাটাকে একটুখানি নুন দিয়ে বয়েল করে রেখেছি, দিয়ে জল ঝরতে দিয়ে রেখেছি। আর এবারে পাস্তাতে দেওয়ার জন্য চিকেনটাকে রেডি করছি। চিকেনটা আমি একটু তেল, সাদা তেল, তাতে রসুন কুচি, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে আমি অল্প নুন দিয়ে চিকেনটাকে রেডি করছি। এটা বোনলেস চিকেনকে ছোট ছোট পিস করে কাটা। চিকেনটা বয়েলড হওয়া পর্যন্ত, আর চিকেনের তো জলটা বেরোয়, ওই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি চিকেনটাকে রেডি করেছি। এবারে আর একটা কড়াইতে আমি বাটার নিয়েছি। বাটার নিয়ে এবার আমি হোয়াইট সসটাকে রেডি করব। তো তোমরা চাইলে এটা উইদাউট চিকেনও করতে পারো, সেটাও খেতে খুব ভালো হয়। তো এবারে আমি বাটারের মধ্যে 3 চামচ মতো ময়দা দিয়ে দিলাম। হোয়াইট সস করতে আমার ময়দাটা লাগবে। আর আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমি যখন চিকেনটা করেছি, রসুন কুচির সাথে পেঁয়াজ কুচিটাও আমি তখনই ইউজ করেছি। তো তোমরা যদি চিকেন না দাও তাহলে এই সময় বাটারেতেই তোমরা রসুন কুচিটা দেবে, পেঁয়াজ কুচি দেবে, তারপরে তোমরা এই ময়দাটা দিয়ে হোয়াইট সসটা বানাবে। আঁচটা একটু কমিয়ে কন্টিনিউ স্টার করতে থাকবে যতক্ষণ না পুরো দেখো ময়দাটা একদম পাতলা টাইপের হয়ে আসে, ততক্ষণ নাড়বে, আর যাতে লাম্পস না আসে নাড়তে থাকবে। এ দেখো কীরকম হয়ে গেছে, দেখেছো টেক্সচারটা? এবার আমি এতে আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে দুধটা দেব। দুধটাই তো হোয়াইট সসের মেন না, তো দুধটা আস্তে আস্তে দেবো। এই টাইমে কিন্তু লাম্পস হওয়ার খুব সম্ভাবনা থাকে, তো এই টাইমে আস্তে আস্তে করে আমি দুধটা দেবো, কিন্তু আঁচটা কমানো থাকবে আর নাড়াটা কিন্তু কন্টিনিউ করতে হবে, নাহলে লাম্পস হয়ে যাবে। প্রথমে আঁচটা আমি কম রাখবো, তারপরে যখন লাম্পসটা হবে না আর মিশে যাবে ময়দাটা দুধের সঙ্গে, তখন আমি ফ্লেমটাকে বাড়িয়ে দেব। এবার আমি কন্টিনিউ নাড়বো আস্তে আস্তে যতক্ষণ না এটা ঘন হয়, নাড়তে থাকবো। দেখো আস্তে আস্তে ঘন হয়ে আসবে, জিনিসটা আগের থেকে একটু ঘন হয়েছে। এবার আমি যে চিকেনটা রেডি করে রেখেছিলাম, দেখো অল্প সামান্যই ঝোল ঝোল আছে, চাইলে পুরো ড্রাইও করতে পারো। তো এই চিকেনটা আমি এর সাথে মিশিয়ে দেব। তো তোমরা যদি উইদাউট চিকেন করো তাহলেও খেতে খুব ভালো হয়। তাহলে তোমরা তার মধ্যে ভেজিস দিতে পারো, যেরকম গাজর, ক্যাপসিকাম এসবের কুচি দিতে পারো, তারপর কর্ন দিতে পারো, সুইট কর্ন, তাতেও খুব ভালো হয়। তো আমি চিকেন দিয়েছি। আমার এখানে 600 মতো পাস্তা আছে আর 700 750 মতো বোনলেস চিকেন আছে। তো আমি এটাকে এখন খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব।
দেখো ঘন হয়ে গেছে কতটা। ভালো করে মিশিয়ে এবার আমি চিজ দিচ্ছি। তো চিজটা তোমার কাছে যে চিজ থাকবে, যদি চিজ কিউব থাকে, মজরেলা থাকে, যেটা থাকবে, আমার কাছে এই স্লাইসটা ছিল তাই আমি স্লাইসটাই দিচ্ছি। আমি এখানে দুটো স্লাইস ইউজ করেছি। তো এখানে আমি চিজটা দিয়ে দেব। দেখো চিজটা পুরো মেল্ট হয়ে যাক, তারপরে আমি পাস্তাটা দেব। তো চিজটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে নাড়বো, সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব যাতে একটা ঘন হোয়াইট সস তৈরি হয়। দেখো এবারে আমি যে পাস্তাটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই পাস্তাটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর আরেকটা টিপস হচ্ছে, তোমরা যখন পাস্তাটা বয়েল করবার পর জলটা ফেলে দেবে, আমি তো নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, এবার পাস্তাটা না ওভার কুক হয়ে যেতে পারে, তাই জন্য একটু ঠান্ডা জল মিশিয়ে ওতে ঢেলে দেবে যাতে বয়েলিং প্রসেসটা স্টপ হয়ে যায়, না হলে পাস্তাটা বেশি গলে যাবে। এবার দেখো পাস্তাটাকে আমি এই হোয়াইট সসে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আর আমি যখন চিকেনটা বানিয়েছিলাম তখন তো আমি তাতেও নুন দিয়েছি, আর পাস্তা বয়েল করেছি তাতেও নুন দিয়েছি, তাই আমি প্রথমে নুন আর দিইনি। এখন যখন দেখব যে আমার টেস্টটা একটুখানি নুন কম লাগছে, যার যেরকম লাগে তো নুন মিশিয়ে নিতে পারো। যেমন আমি এখন একটু নুন দিলাম। এবার আমি চিলি ফ্লেক্স আর অরেগানোটা আবার দিচ্ছি। আমি প্রথমেও দিয়েছিলাম চিকেন বানাবার সময়, গোলমরিচও ইউজ করেছিলাম অল্প, এখন আবার সব কিছুই আর একটু করে দিচ্ছি যাতে চিকেনে তো ফ্লেভারটা ছিলই, এবার যাতে হোয়াইট সসেও ফ্লেভারটা আরও ভালো করে আসে। এটা কিন্তু যখন হয়ে আসবে পাস্তাটা অলমোস্ট রেডি, তার আগে দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো থাকবে এর মধ্যে। যার যতটা ব্ল্যাক পেপার লাগে, চিলি ফ্লেক্স লাগে, যে একটু ঝাল বা স্পাইসি হালকা পছন্দ করে তারা চিলি ফ্লেক্স বা ব্ল্যাক পেপারটা একটু বেশি দেবে। দিয়ে ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। দেখো সব কিছু ভালো মতো মিশে গেছে, আর এইটা আমার ফাইনাল লুক। তো আমার White Sauce Pasta ready.